দিন আমরা ডিনারে একত্রিত হয়ে গেলাম। অলরেডি আমাদের দুলাভাই, প্রিয় দুলাভাই রশিদ দুলাভাই সেই আমেরিকা থেকে আমাদের মাঝে কানাডায় চলে আসছেন। আমাদের ভাইপোর বিয়ে আছে আলমাহির চৌধুরীর, বিশ তারিখে বিয়ে অনুষ্ঠান। সেই অনুষ্ঠান উপলক্ষে পাশে আমাদের রুমা আপা আসছে সাথে আমেরিকা থেকে। আমরা সাসকাটুনে, কানাডার সাসকাটুনে অবস্থান করতেছি। আমার বাম পাশে আমার একটা বিয়াই, হ্যাঁ আমার প্রিয়
হাই বলো, হাই বলো।
আছে এটা একটু রনি ভাই হেসে দিল।
কি?
তারপরে আমাদের ভাবিও আছে, ঠিক আছে। আর আর আমার প্রিয় ভাবি আলাম, আমার বড় ভাই আলামিন চৌধুরী, উনি আমার দুলাভাই দুলাভাই ঠিক ডান পাশে অবস্থান করতেছেন। এখন আমার প্রিয় ভাবি এবং অনেক সুন্দর করে মজা করে রান্না করতেছে। বলতে বলতে আমার ভাবি আমার ইলিশ মাছ দিয়ে দিল প্লেটে, খুব ভালো লাগতেছে।
পদ্মার পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ কানাডায় এসে খাচ্ছি। আর আমাদের আর একটা বাইক ওই পাশে ডান পাশে বসা, সে নিরিবিলি খেয়ে যাচ্ছে।
এই তো, হ্যাঁ, হুম।
ফাঁকে আমাদের সবাই হাসাহাসিতে আছে। দিন আমরা ডিনারে একত্রিত হয়ে গেলাম। অলরেডি আমাদের দুলাভাই, প্রিয় দুলাভাই রশিদ দুলাভাই সেই আমেরিকা থেকে আমাদের মাঝে কানাডায় চলে আসছেন। আমাদের ভাইপোর বিয়ে আছে আলমাহির চৌধুরীর, বিশ তারিখে বিয়ে অনুষ্ঠান। সেই অনুষ্ঠান উপলক্ষে পাশে আমাদের রুমা আপা আসছে সাথে আমেরিকা থেকে। আমরা সাসকাটুনে, কানাডার সাসকাটুনে অবস্থান করতেছি। আমার বাম পাশে আমার একটা বিয়াই, হ্যাঁ আমার প্রিয়
হাই বলো, হাই বলো।
আছে এটা একটু রনি ভাই হেসে দিল।
কি?
তারপরে আমাদের ভাবিও আছে, ঠিক আছে। আর আর আমার প্রিয় ভাবি আলাম, আমার বড় ভাই আলামিন চৌধুরী, উনি আমার দুলাভাই দুলাভাই ঠিক ডান পাশে অবস্থান করতেছেন। এখন আমার প্রিয় ভাবি এবং অনেক সুন্দর করে মজা করে রান্না করতেছে। বলতে বলতে আমার ভাবি আমার ইলিশ মাছ দিয়ে দিল প্লেটে, খুব ভালো লাগতেছে।
পদ্মার পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ কানাডায় এসে খাচ্ছি।
এই তো, হ্যাঁ, হুম।
আর আমাদের আর একটা বাইক ওই পাশে ডান পাশে বসা, সে নিরিবিলি খেয়ে যাচ্ছে। ফাঁকে ফাঁকে আমাদের সবাই হাসাহাসিতে আছে। ওকে, এখন আমরা একটু খাবো। আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ঠিক আছে।